এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম আজকের বাজার দরে। বিগত কয়েকদিন ধরে লাগাতার সোনার দাম আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে পরিবর্তন হচ্ছে। তবে আজকের বাজার রেটে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে সোনা ও রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা এই সোনা এবং রূপোর দাম নিয়ে কি জানাচ্ছেন, আগামীতে সোনার দাম বাড়বে না কমতে পারে, সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি আমরা দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর গোল্ডের দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার রেটে রূপোর বাজার দর। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 900 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9000 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে উইদাউট জিএসটি 90,000 টাকা। তো চলুন এবার এক নজরে দেখে নেব আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে, কতটা হেরফের হয়েছে 22 ক্যারেট গহনা সোনার দাম। 22 ক্যারেট গহনা সোনা যেটা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি, 22 ক্যারেট গহনা সোনা সেটাই। তো চলুন দেখে নিই 22 ক্যারেটের বাজার দর কত রয়েছে আজকে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6625 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 53,000 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,250 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে উইদাউট জিএসটি ও ট্যাক্সের 6,62,500 টাকা এবং মেকিং চার্জও বাদ দিয়ে। তো চলুন দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনা গহনা সোনার এক ভরির দাম কত পড়ছে উইদাউট জিএসটি। এক ভরির দাম রয়েছে আজকের বাজার রেটে 77,274 টাকা, বিভিন্ন ধরনের মেকিং চার্জ, ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম নিয়ে এখন আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে মিটিং চলছে। এই মিটিংয়ের মধ্যে যদি ভালো রেজাল্ট আসে তো বাজারের বিশেষজ্ঞরা আগামীতে সোনার দাম কমবে বলে মনে করছেন। আপনি যদি এখন সোনা কেনার বা গহনা কেনার পরিকল্পনা করে থাকেন তো আপনি অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে সোনা পেতে পারেন, এক সপ্তাহ বা 2 সপ্তাহের মতো অপেক্ষা করলে। তো চলুন দেখে নিই 18 ক্যারেটের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5420 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 54,205 টাকা। চলুন দেখে নিই এক ভরির দাম কত পড়ছে উইদাউট জিএসটি ও ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 63,218 টাকা। সবার শেষে এবার আমরা দেখে নেব 24 ক্যারেট পিওর গোল্ডের দাম কত পড়ছে। 24 ক্যারেট পিওর গোল্ড বেশিরভাগই বাট এবং বিস্কুট আকৃতিতে আসে।
এই 24 ক্যারেট পিওর গোল্ডে খাদের পরিমাণ থাকে না, পিওর শুধু সোনা হয়ে থাকে। তো চলুন দেখে নিই এই 24 ক্যারেট পিওর গোল্ডের দাম কত রয়েছে। এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,228 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 57,824 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 72,280 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,22,800 টাকা। এক ভরির দাম রয়েছে উইদাউট জিএসটি, ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে বিভিন্ন ধরনের 85,000 টাকা দাম রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার।